নমস্কার, স্মার্ট বয়েজ থেকে আমরা যে পুজোটি আয়োজিত করেছি, সেটা কাল 27শে আগস্ট সকাল 10:30টার থেকে আমাদের পুজো শুরু হবে। 28 তারিখে আমরা প্রসাদ বিতরণ করব দুপুর থেকে এবং 29 তারিখে আমরা ছোটোখাটোর মধ্যে বিসর্জনটি সেরে নেব। আমাদের পূজাটি হচ্ছে ডিএনভি ময়দানে, আমাদের অ্যাথলেটিক ক্লাবটির ঠিক বিপরীত সাইডে আমাদের পূজাটি হচ্ছে। আমরা পূজাটি অনেক বড় করে করতেছিলাম, কিন্তু আমাদের একজন ছোট ভাই কয়েকদিন আগে জলে পড়ে মারা গিয়েছে। এর জন্য আমরা পূজাটি আর আমাদের মনে চেয়েছে না বড় করার জন্য, তাই আমরা পূজাটি ছোটোখাটোর মতো সুন্দর করে করছি। তাই সবার আমন্ত্রণ রইল আমাদের পূজাটি এসে উপভোগ করার জন্য।